দু হাজার তেইশ সালকে ক্রাইসিস ইয়ার উল্লেখ করে এ পরিস্থিতি মোকাবিলায় সবাইকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার প্রধানমন্ত্রী সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠক শেষে এ নির্দেশনার কথা জানান মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। সহকর্মী এস বি বুলবুলের প্রতিবেদন আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
করোনা মহামারী পরবর্তী ইউক্রেন রাশিয়ার যুদ্ধে বেসামাল বিশ্বের অর্থনৈতিক অবস্থা। সরকার তার দৃঢ় পদক্ষেপে করোনা মোকাবিলায় প্রশংসিত হয়েছে বিশ্বজুড়ে। এবার দু হাজার তেইশ নিয়ে সম্ভাব্য দুর্ভিক্ষ ও ক্রাইসিস মোকাবিলায় মন্ত্রিসভার বৈঠক থেকে এলো সুনির্দিষ্ট নির্দেশনা। সোমবার সচিবালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার এ বৈঠক। শেষে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম সাংবাদিকদের ব্রিফ করেন। এ সময় দু হাজার তেইশ সালকে ক্রাইসিস ইয়ার উল্লেখ করে এ পরিস্থিতি মোকাবিলায় সবাইকে প্রস্তুত থাকতে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন বলে জানান তিনি।
সম্ভাবনা একটা হলো ফেডারেল রিজার্ভ যেহেতু রেট অফ ইন্টারেস্ট বৃদ্ধি করে দিয়েছে, এটা একটা। দুই নম্বর, কোভিডের রিকভারিটা হওয়ার আগেই ইউক্রেন যুদ্ধটা শুরু হয়ে যাওয়ার ফলে যে প্রোগ্রেসটা হচ্ছিল সেটা আরও রিটার্ডেশন, মানে নেগেটিভদের দিকে চলে যাচ্ছে। আর তিন নম্বর আরেকটা কারণ তারা বলছে যে চায়না প্রোডাকশন মানে রিমার্কেবলি কম করছে, যেটা আসলে ওয়ার্ল্ড মার্কেটকে ইনফ্লুয়েন্স করছে। তো এই তিনটা জিনিসকে অ্যানালাইসিস করে আপনারা দেখবেন ইন্টারন্যাশনাল যে অ্যানালাইসিসগুলি আসছে যে এই তিনটার কারণে আগামী দুই হাজার তেইশ একটা ক্রাইসিস ইয়ার হওয়ার সম্ভাবনা আছে। তো সবাইকে এই অনুযায়ী একটু প্রস্তুত থাকতে হবে।
এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী সবাইকে খাদ্য উৎপাদন বৃদ্ধি করতে বলেছেন বলে জানান মন্ত্রিপরিষদ সচিব।
প্রথম হলো আমাদের সর্বাবস্থাতেই ফুড প্রোডাকশনটাকে বাড়াতে হবে। আমরা যে যতই ফুড ইম্পোর্টের কথা বলি, যাই করি, এটা ক্রাইসিসটা থাকবেই। যদিও ইউক্রেন এবং রাশিয়াকে এখন ফ্রি করে দেওয়া হয়েছে যে ফুডের ব্যাপারে কোনো ইম্পোজিশন থাকবে না, বাট স্টিল এটা একটা ম্যাটার করবে।
এদিকে কেউ যদি জমি চাষ না করে তবে সে জমি খাস হয়ে যাবে বলে যে কথা ছড়িয়েছে সে কথাকে গুজব বলে জানালেন মন্ত্রিপরিষদ সচিব।
মাননীয় প্রধানমন্ত্রী পার্সোনাল ইনস্ট্রাকশন দিয়েছেন। রিসেন্টলি বেশ কিছু জায়গায় একটা বড় গুজব চলছে যে যেসব জমিতে চাষ করা হবে না সেগুলো খাস হয়ে যাবে। তো এগুলো আমরা কালকে কমিশনার্স কনফারেন্স ছিল, এখানে ডিজি এগ্রিকালচার ছিলেন, তারপর আমাদের ল্যান্ড সেক্রেটারি ছিলেন। আমরা গত দুই তিন দিন আগে রংপুর থেকেও ঘুরে এসেছি, সেখানে আমরা ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি কারোর জমি চাষ করলো না আর আমি খাস করবো এরকম কোনো সিস্টেম নেই।
করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে বিশ্বজুড়ে চলমান সংকট আগামী বছর আরও অবনতি হওয়ার আশঙ্কা করছে সরকার। তবে পরিস্থিতি সামাল দিতে দেশে খাদ্য উৎপাদন, মজুত, রেমিটেন্স বাড়ানো এবং বিদেশি বিনিয়োগ সহ ছয় বিষয়ে জোরালো নির্দেশনা দেওয়া হয় মন্ত্রিসভার বৈঠকে। মুস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, ঢাকা।